কারো কাছে কাশী, কারো কাছে বারাণসী, বেনারস। সেই কাশীতে ফেলুদা করতে এসে সাক্ষাৎ ফেলুর সঙ্গে সাক্ষাৎ। পাড়ার ছেলেরা যখন বলছিল যে চলুন আপনাকে ফেলুদার বাড়িটা চিনিয়ে দিই, স্বয়ং ফেলুদা স্রষ্টা তখন রীতিমতো ধন্ধে, ভাবছেন যে শেষ পর্যন্ত কি ঠাট্টা তামাশার শিকার হয়ে পড়লেন। কি হয়েছিল কাশীতে জয় বাবা ফেলুনাথের শুটিংয়ের সময়, সেই কাহিনী জানবো আমাদের আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হ্যালো, কাশিতে মন্দিরের সংখ্যা কত? তেত্রিশ কোটি।
আজকের কাশী অবশ্যই আর সেই সত্যজিৎ রায়ের ছবির সময়কার কাশী নেই। প্রথমবার বহু বহু বছর আগে তিনি অপরাজিত ছবিটি করার সময় কাশীতে ইউনিট নিয়ে এসেছিলেন এবং তারও অনেক বছর বাদে দ্বিতীয়বার আসেন জয় বাবা ফেলুনাথ ছবিটি করার সুবাদে। আর সেই সময় কাশীর অলিতে গলিতে শুটিং স্পট খুঁজে বেড়ানোর সময় স্থানীয় পরিচিত একজনকে তিনি বলেছিলেন যে কাশীর এই চেহারা যেন হারিয়ে না যায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তো সবই বদলায়, রয়ে যায় শুধু স্মৃতির ছবিগুলো, স্মৃতিচারণ, আর শিল্পীদের ক্ষেত্রে অবশ্যই রয়ে যায় তাদের সৃষ্টিকর্ম। তাই অপরাজিতর প্রথমার্ধ এবং জয় বাবা ফেলুনাথেরও অধিকাংশ জায়গাতে সেই কাশীকে আবার ফিরে পাওয়া সম্ভব, যেই কাশীকে সত্যজিৎ রায় হারিয়ে যেতে দিতে চাননি। যাই হোক, আমাদের মূল বিষয়ে ফিরে আসা যাক। কাশীর গোধুলিয়া মোড় থেকে দক্ষিণ দিকে গিয়ে যে শুটিং স্পটের খোঁজে বেরিয়েছিলেন সত্যজিৎ রায়, তার একটি লেখা ফেলুদার সঙ্গে কাশীতে, সেখান থেকে যে বিবরণ পাওয়া যায়, প্রথমত গোধুলিয়া মোড়ের একটা অসাধারণ সুন্দর বিবরণ। চারমাথা মোড়, যেখানে চারদিক থেকে অবিরাম স্রোতের মতন রিক্সা চলাচল করছে, এক অদ্ভুত সশব্দ স্রোত, আর মোড়ের মধ্যিখানে দাঁড়িয়ে থাকা ট্রাফিক পুলিশের পাগড়িটুকু শুধু দেখা যাচ্ছে, কিন্তু তার হাত নাড়ানাড়িতে আদৌ কিছু কাজের কাজ হচ্ছে বা কেউ তার তোয়াক্কা করছে বলে মোটেও মনে হচ্ছে না। সুন্দরভাবে সত্যজিৎ রায়ের বর্ণনায় সেই ছবি ধরে রাখা রয়েছে। তো শুটিংয়ের সহকর্মীদের নিয়ে সত্যজিৎ রায় বেরিয়েছিলেন কাশীর বাঙালি কুমোরপাড়া খুঁজতে বা একজন কুমোরকে খুঁজতে, কারণ জয় বাবা ফেলুনাথ গল্প পুজোর পাঁচ দিনকে ঘিরে এবং সেখানে একটি দুর্গা প্রতিমা প্রয়োজন। দুর্গা প্রতিমা শুধু প্রয়োজন নয়, দুর্গা প্রতিমা যে তৈরি হচ্ছে সেটাও ছবির দৃশ্যের মধ্যে দেখতে পাওয়া যাবে। সুতরাং একজন প্রকৃত কুমোর অবশ্যই প্রয়োজন।
ও ভালো কথা, আপনি ইন্সপেক্টর তেওয়ারিকে চেনেন? মহেন্দ্র তেওয়ারি, এলাহাবাদে? এখন এখানে পোস্টেড আর কি। হ্যাঁ, এলাহাবাদে একবার একটা কেস।
ব্যাপারে আমাকে খুব হেল্প করেছিল। আজ এই গোধুলিয়ার মোড়ে দেখা হলো, তা আপনি এসেছেন শুনে উনি বললেন যে একদিন আসবেন দেখা করতে।
একটা ভাসা ভাসা ধারণা নিয়েই তারা জায়গাটির খোঁজে বেরিয়েছিলেন। তবে অসুবিধা সেরকমভাবে কিছু হয়নি, কারণ ট্যাক্সি থেকে নেমে গলির মধ্যে একটু এগোতেই আশপাশের বাসিন্দারা যখন জানতে পারলেন যে এরা শুটিংয়ের দল, তখন কৌতূহলী জনতার ভিড় অসম্ভব বেড়ে গেল এবং সমবেত সেই জনতার মধ্যে কিছু কম বয়সী বাঙালি ছেলে ছোকরার দলও জুটে গিয়েছিল। তারা যথারীতি কৌতূহলী হয়ে নানান প্রশ্ন করছে এবং কুমোরের বাড়ির সন্ধান করা হচ্ছে জানতে পেরে তখন তারা বলে, ও তাহলে তো ফেলুদার বাড়িতে যেতে হবে, চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি ফেলুদার বাড়িটা কোথায়। তো সেটাই হচ্ছে হকচকিয়ে যাওয়ার মুহূর্ত সত্যজিৎ রায়ের কাছে, কারণ সুদূরতম কল্পনাতেও তিনি এটা কখনো ভাবেননি যে তার সৃষ্টি করা গোয়েন্দা চরিত্রের যে নাম তিনি দিয়েছেন সেই নামের একজন বাস্তব মানুষকে এবারে তিনি ব্যবহার করতে চলেছেন সেই গোয়েন্দা কাহিনীর ভিত্তিতে তৈরি হওয়া সিনেমার জন্য। তো সেই ফেলুবাবুর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে, কথাবার্তা সমস্ত কিছু বন্দোবস্ত হওয়ার পরে তিনি এই ছবির অংশ হয়েছিলেন। তবে এই রকম স্থানকাল পাত্রের অদ্ভুত সমাপতনের সাক্ষী সত্যজিৎ রায় সেই প্রথমবার হননি। তার শুটিংয়ের অভিজ্ঞতায় এরকম আরও কয়েকটি ঘটনা রয়েছে। যেমন অপুর কাহিনী অপরাজিত শুটিংয়ের সময় যখন বেনারসে তার শুটিং ইউনিট এসেছিল, সেখানে অনুপম নামে একটি ছেলে তাদের সঙ্গে ছায়াসঙ্গীর মতো ঘুরত, যার ডাকনাম ছিল অপু। আবার জলসাঘর শুটিংয়ের সময় নিমতিতার যে জমিদার বাড়িতে শুটিং হয়েছিল সেখানকার একটি চাকরের নাম ছিল তুফান। আর কাহিনীতে সবাই জানেন যে জমিদার বাবুর ঘোড়ার নাম ছিল তুফান। আর আরও একটি আশ্চর্য সমাপতনের কথা সত্যজিৎ রায় উল্লেখ করেছেন যে তিনি কিন্তু না জেনেই নিমতিতার এই জমিদার বাড়িটি নির্বাচন করেছিলেন তার ছবির জন্য। অনেক পরে জানতে পারেন যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় যখন তার জলসাঘর উপন্যাসটি লেখেন তখন এই পরিবার বা এই বংশেরই এক চরিত্রের কাহিনীকে ভিত্তি করে তিনি তার উপন্যাসটি রচনা করেছিলেন। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন বছরের জন্য আগাম শুভেচ্ছা রইল সবার জন্য। খুব ভালো কাটুক সবার দু হাজার চব্বিশ। দেখা হবে খুব শিগগিরই আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায়।